দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা যদি কোনো কারণে নিজেদের রেজাল্টের নাম্বারের উপর সন্তুষ্ট না থাকো, যদি মনে হয় এর থেকে বেশি নাম্বার তুমি অবশ্যই পাবে কিন্তু সেই নাম্বার তোমাকে দেওয়া হয়নি, অথবা তুমি যদি কোনো কারণে কোনো সাবজেক্টে ফেল করে গিয়ে থাকো, সেই ক্ষেত্রে তোমার সামনে নাম্বার বাড়ানোর জন্য কিন্তু রাস্তা খোলা থাকছে। PPR অর্থাৎ রিভিউ এবং PPS অর্থাৎ স্ক্রুটিনির মাধ্যমে তোমার খাতাটি কিন্তু আবার নতুন করে দেখা হবে। নাম্বার যদি দেওয়ার জায়গা থাকে অবশ্যই তুমি কিন্তু নাম্বার পাবে। তার পাশাপাশি থাকছে তোমাদের জন্য আরটিআই করার রাস্তা। আরটিআই করার মাধ্যমে তোমার খাতার জেরক্স তুমি নিজে হাতে নিয়ে দেখতে পাবে। যদি মনে হয় হ্যাঁ তুমি নাম্বার অবশ্যই পাবে, সেই ক্ষেত্রে তুমি আবার আবেদন করবে, তোমার খাতাটি আবার নতুন করে কিন্তু পুনরায় খুঁটিয়ে দেখা হবে তুমি নাম্বার পাচ্ছ কিনা। কিন্তু আমি তোমাদের বলবো প্রথমে তোমরা PPR অর্থাৎ রিভিউ এবং PPS অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করো। যদি PPR বা PPS করেও নাম্বার না বাড়ে বা সেই নাম্বারে তুমি যদি সন্তুষ্ট না থাকো, সেই ক্ষেত্রে তুমি আরটিআই অর্থাৎ আইনি পথে কিন্তু হাঁটতে পারবে। এবার প্রশ্ন আসে PPR কি এবং PPS কি। PPR অর্থাৎ রিভিউ, রিভিউ করতে পারবে সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা কোনো সাবজেক্টে ফেল করে গিয়েছো কিন্তু মনে হচ্ছে তোমার নাম্বার বাড়বে, সেই ক্ষেত্রে তুমি PPR করবে। তোমার খাতাটি আবার প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। যদি নাম্বার দেওয়ার জায়গা থাকে অবশ্যই তুমি নাম্বার বেশি পাবে। এবার আসি PPS. PPS অর্থাৎ স্ক্রুটিনি। স্ক্রুটিনি করতে পারবে সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা পাস করে গেছে কিন্তু মনে হচ্ছে যে না, যা নাম্বার পেয়েছে তার থেকে নাম্বার সে বেশি পাবে, সেই ক্ষেত্রে তুমি PPS বা স্ক্রুটিনির জন্য আবেদন করতে পারবে। স্ক্রুটিনি করলে তোমার খাতাটি কিন্তু পুনরায় ভালো করে দেখা হবে সঠিক নাম্বার দেওয়া হয়েছে কিনা এবং নাম্বারের যোগফল সঠিক আছে কিনা। প্রত্যেকটি প্রশ্নের উত্তর যে ধরে ধরে দেখা হবে এমনটি কিন্তু হবে না, প্রত্যেক প্রশ্নের উত্তর ভালো করে খুঁটিয়ে দেখা হবে PPR অর্থাৎ রিভিউ এর ক্ষেত্রে। বুঝতে পেরেছো? এবার আরটিআই, PPR বা PPS এর জন্য আবেদন করার পর তুমি যদি সেই নাম্বারে সন্তুষ্ট না থাকো তখন তুমি আরটিআই মানে আইনি পদক্ষেপে হাঁটতে পারো। হ্যাঁ, তুমি যদি চাও যে আমি PPR বা PPS এর জন্য আবেদন করব না, আমি ডিরেক্ট আরটিআই এর জন্য আবেদন করব, করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু প্রাথমিকভাবে PPR এবং PPS এর জন্য আবেদন করার সাথে সাথেই তুমি কিন্তু আরটিআই এর জন্য আবেদন করতে পারবে না। মানে PPR এবং PPS এর জন্য আবেদন করলে তার পাশাপাশি আরটিআই এর জন্য একসাথে আবেদন করলে এটি কিন্তু হবে না। বোঝা গেছে? যে কোনো একটি করতে হবে, হয় PPR বা PPS এর জন্য আবেদন করতে হবে, তারপর সেই রেজাল্ট বেরোনোর জন্য অপেক্ষা করতে হবে, রেজাল্ট বের হওয়ার পর তুমি আরটিআই এর জন্য আবেদন করতে পারবে। তা না হলে তুমি PPR বা PPS এর জন্য আবেদন করার কোনো প্রয়োজন নেই, তুমি ডিরেক্ট আরটিআই এর জন্য আবেদন করো, তোমার কাছে এই রাস্তা কিন্তু খোলা থাকছে। এবার প্রশ্ন আসে কখন এই আবেদন তোমরা করবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের PPR এবং PPS এর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। শুরু হয়ে গিয়েছে মানে যেদিন তোমাদের রেজাল্ট বের হবে সেদিন থেকেই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। বুঝতে পেরেছো? উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমরা যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকো অবশ্যই দেখে নিও কিভাবে তোমরা নিজেরাই বাড়িতে বসে PPR এবং PPS এর জন্য আবেদন করবে। সমস্ত তথ্য কিন্তু আমি আলোচনা করে দিয়েছি আগের দুটি ভিডিওর মাধ্যমে।
ভিডিও দুটি দেখে নিও। মাধ্যমিক পরীক্ষার্থীদের বলবো, তোমাদের এখনো PPR বা PPS এর আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, পর্ষদের তরফ থেকে এখনো পর্যন্ত নোটিফিকেশন জারি করা হয়নি। যেদিন নোটিফিকেশন জারি করা হবে অবশ্যই তোমাদের সামনে সেই বিষয়টা আমি কিন্তু তুলে ধরবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে হবে। তো চলো, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। আর হ্যাঁ, এই সম্পর্কিত তোমাদের মনে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব।